আসলে চাপাবাজি না করলে তো হচ্ছে গিয়ে বড় সড়ো আমার মতো বলে কি এটা লই এসে বলে কোনো ডিসকাউন্ট নাই। আসলাম ভাই কিন্তু আমার দাওয়াত দেয় নাই 28 তারিখে, তুমি আইসো তোমার গোস্ত 2 পিস দেবো। আমাকে বলছি একটু কমায় বানা, তাও কমায় বানাইছে বলতে 70টা বানাইছে। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ প্রায় অলমোস্ট 40-45টার মতো শেষ। আর অল্প কিছু জিনিস যা আছে এই কয়টা, আর নিচে অল্প কয়টা জিনিস আছে। আসলাম ভাই কিন্তু আমার দাওয়াত দেয় নাই 28 তারিখে। আসলাম ভাই কিন্তু আমার 28 তারিখে দাওয়াত দেয় নাই, মিজান ভাই দিছে কিন্তু আসলাম ভাই দেয় নাই।
জাকির ভাই কত একটা দোকানে তো একটা কাস্টমার না, 50% ডিসকাউন্ট।
না না, আমার কোনো ডিসকাউন্ট নাই ভাই, ভাই প্লিজ প্লিজ প্লিজ।
কাস্টমার নাই তো।
আর একটা কাস্টমার আছে, কি কয় দেই, এটা রাখো, নিচে রাখো।
আর দেন কি ঠান্ডা ঠান্ডা লাগে না? ঠান্ডা লাগে না?
না না, আমার ঠান্ডা লাগে না মেয়ে।
বাচ্চা দিয়ে আপনার বাচ্চা দিচ্ছি 50% ডিসকাউন্ট।
না না না, আমার কোনো ডিসকাউন্ট নাই ভাই, ঠিক আছে, কোনো ডিসকাউন্ট নাই।
দিয়ে পেলেন, দিয়ে পেলেন, দিয়ে পেলেন আজকে।
না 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 না, আরে না, কোনো ডিসকাউন্ট, কোনো ডিসকাউন্ট, কোনো ডিসকাউন্ট নাই।
আরে ঠান্ডা লাগতেছে আপনার, দেন শরীরের প্রথম প্রথম খারাপ গেছে।
আসলাম ভাই আজকে কিন্তু দা বডি নিয়ে কিন্তু হামলা শুরু হবে যদি আজকে যদি কোনো ডিসকাউন্ট মিসকাউন্ট দেন। প্রত্যেকদিন আপনি ডিসকাউন্ট দেন, পিছন দিয়ে কাস্টমার আমার লগায় আমি ফাড়াফাড়ি করে, ফিরে ফিরি করে, কয় যে একটু আগে ডিসকাউন্ট দিয়েছেন, এখন কি লাইভে দেখছি ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ তো আপনি তো বলতে পারেন না, বললেন ভাই যে তোমার লাইভে দেখবেন সেরকম চলে আসবে, লাইভের পর আসলে হবে না।
হ্যাঁ
কথা আছে, আমি বলতে লাইভের পর আসলে হবে না।
এটা আসলাম ভাই নেই। আসলাম ভাই কয় হচ্ছে গিয়ে আমাকে দাওয়াত দিয়েছেন, আপনি দাওয়াত তো দেন নাই। মিজান ভাই তো দাওয়াত দিয়েছে ঠিক, কিন্তু আপনি দাওয়াত দিলেন না।
কিসের ভাই? কবে কবে কিসের
এই যে 28 তারিখের, 28 তারিখে যে কালা আমার মতো বলে কি একটা বড় সড়ো আমার মতো বলে কি একটা লই হয়েছে বলে ওই কবে?
কবে?
এখন তো একটা কথা তো আমি শুরু করুম, এতক্ষণ তো আপনি কইছেন একটা কথা, এতদিন বহুত কইছেন, এখন আমি কই, ঠিক আছে? আপনি মিয়া এই আমার এভাবে ভুলে যাবেন আমি কখনো ভাবি নাই। সবাই আপনি আইডিয়ার দাওয়াত দেন, ওই যে খিচুড়ি, ওই বেটে খিচুড়ি ফাওয়া ফাওয়া খাওয়াই দেখিয়া, বট খাওয়াই দেখে ওই বেটার দাওয়াত দেয়, কই তুমি আইসো তোমার গোস্ত 2 পিস দেবো।
কারে বল?
আর আমার কথা কি কয় দাওয়াতের বিষয়, কয় জাকির ভাই না আসলে জাকির ভাই মাংস আমি খামো।
হ্যাঁ এটা ঠিক আছে।
কত বড় কত বড়
ওরে কাউরে দেখা লেগেনি
চাপাবাজি না করলে তো হচ্ছে গিয়ে থাকতে পারবো না। চা বাড়িতে যদি নিয়ে বাইরে রাখে মশাও আইবো না আমার দেখতে, মশাও আইবো না আমার দেখতে। তো অন্তত যদি চাপাটা দিয়ে যদি চা বাড়িতে টিকে রাখতে পারি তো সব প্রবলেম কি ভাই? হ্যাঁ চাপা
বিজনেস মাইনেই সোজা কথা ভাই, যার চাপা নাই সে বিজনেস করে
করতে করতে টিকতে পারবেন ভাই।
ভাই। আমার প্রোগ্রাম।
এদিকে এদিকে এদিকে, আপনার প্রোগ্রামের গোষ্ঠী গেলে কে কিসের প্রোগ্রাম? এই যে গেছে আপনার কথার লগে ফালাইছে। এরকম লোক আসলে বিশ্বাস করবেন এগুলো রে। আমি জায়গা দিই না তো ভাই। এই এখানে এগুলো পার্সেল সিস্টেমে দিয়ে দিও। ওকে ভাইয়া, কার কি প্রশ্ন আছে করেন ইনশাল্লাহ, আমি সবগুলো প্রশ্ন উত্তর দিতে রেডি আছি। আমি অলওয়েজ আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য রেডি থাকি। আপু আমি জি আপু প্লিজ, আর লাগবে? হ্যাঁ আপু বলেন কিছু কি লাগবে? আচ্ছা খাবেন এখানে একটা রসমালাই দেন তো পার্সেল, ইয়া খাবে এখানে, হ্যাঁ প্লিজ একটা রসমালাই কেক দিয়েন। সালাম আলাইকুম। কতক্ষণ আইলে?
হয়েছে দিচ্ছে।
কেউ শুভ?